আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে উনত্রিশে জানুয়ারি বুধবার, এই মাসের আরেকটি কর্মদিবস আছে আগামীকাল, এরপরে মাস শেষ ইনশাল্লাহ সামনের সপ্তাহে নতুন মাস শুরু হবে এবং দোসরা ফেব্রুয়ারি থেকে আবার ট্রেড শুরু হবে। তা যাই হোক, ইপিএস ঝড় চলছে, কোন কোম্পানির ইপিএস কি আসছে আমরা স্ক্রল করছি ফেসবুকে বসে বসে, ডিএসএসএল এর ইপিএস খুঁজে পাওয়া যাচ্ছে না, অন্য অন্য কোম্পানিটা গিয়েছে, নানান টেনশন। তা যাই হোক, একটা টানটান উত্তেজনা কাজ করছে সবার মাঝে। তবে একটা কথাই বলতে চাই, আজকের এই বাজে মার্কেটেও টপ ভলিউম ডিএসএসএল, এবং এটা আমি আসলে একটা চমক থাকতে পারে যে এটা কোয়ার্টার ওয়ান যেহেতু অনেক ভালো আসছে, ড্রাগন সোয়েটার কোম্পানি, সুতরাং কোয়ার্টার টু আশাবাদী ইনশাল্লাহ ভালো আসবে, এটা আশাবাদী যায় না। তা যাই হোক, এই ভিডিওটা শুরু করি। আজকে একশো তেইশটি কোম্পানির দাম বেড়েছে এবং দুইশো ছয়টি দাম পড়েছে। মান্থলি অ্যাডজাস্টমেন্টের একটি বিষয় থাকে, আপনারা জানেন প্রত্যেক মাসের শেষে বাজার কারেকশন হয় এবং আজকে ব্লক ট্রানজেকশনে আমরা দেখেছি চার কোটি টাকারও বেশি লেনদেন হয়েছে। তাহলে আজকে ওভারঅল যে লেনদেন সেটা কিন্তু তিনশো দশ কোটি টাকা এবং ইন্ডেক্স তেরো পয়েন্টেরও বেশি কারেকশন হয়েছে। এখন আমরা জাস্ট অ্যানালাইসিস যাব, চার্ট অ্যানালাইসিস, যেখানে ডেলি ক্যান্ডেল ইন্ডেক্স কি বলে। আমরা যেটা বলেছিলাম যে ইন্ডেক্স কিন্তু একটা সাইডওয়াইজ মুভমেন্টে আছে, একই পয়েন্ট থেকে ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে, কিন্তু বেশ কয়েকদিন দেখা যাচ্ছে ইন্ডেক্স পড়ছে তো পড়ছে। এবং আমি বলেছিলাম পাঁচ হাজার একশো চার বা সাত ই লেভেলে কিন্তু একটা সাপোর্ট জোন রয়েছে ইন্ডেক্সের। তা এইটার নিচের সাপোর্ট হচ্ছে পাঁচ হাজার ষাট, যেটা যদি একটু ব্যাক করে এই যে দেখা যাবে যে নিচের সাপোর্টটা হচ্ছে পাঁচ হাজার ষাট। তবে এই মুহূর্তে এইটার পসিবিলিটি কম। কেন কম? কারণ মাস শেষ হয়ে যাচ্ছে, তো মান্থলি অ্যাডজাস্টমেন্ট থাকে, এরপরে কিন্তু নতুন মাসে আমরা জানি ঘুরে দাঁড়ায়। তারপরও আমরা পাঁচ হাজার একশো চার যেহেতু বলেছিলাম এই সাপোর্ট, গতকালও বলেছি, আগের দিনও বলেছি, তারপরও পাঁচ হাজার পঁয়ষট্টি ধরে রাখবো। কেন ধরে রাখবো? কারণ এইখানে একটা ব্যাপার আছে, সেটা আমি একটু আলোচনা করছি একটু পরেই। তা এই আপাতত পাঁচ হাজার একশো চার আশা করি ইনশাল্লাহ ব্রেক করবে না। যদি কোনোভাবে ব্রেক করে তাহলে আরো চল্লিশ পয়েন্ট পড়ার পসিবিলিটি রয়েছে। আবার মান্থলি অ্যাডজাস্টমেন্ট যেহেতু কালকে শেষ, এটা একটা পজিটিভ সাইন, এখান থেকে রিভার্স করার পসিবিলিটি অনেক বেশি। তা এখন যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা চলে যাব হচ্ছে হেভিওয়েট কোম্পানিগুলোর জন্য index contributor and minus index contributor, এটা আমাদের শিখতে হবে। হেভিওয়েট কোম্পানি যদি যাই, প্রথমে দেখেন ইন্ডেক্স আজকে প্লাস করেছে বারো point, bat B C, British American Tobacco, Grameen Phone, M G L B D, Power Grid, Power Grid কিন্তু সেই কারেকশনের পরে উঠেছে, Unilever, B S C, B S C P L C, Square Pharma. এখন ব্যাট বিসি যদি আমরা খালি চোখে এখানে চার্ট দেখি, দেখেন বেশ কারেকশনের পরে সাপোর্ট জোন তিনশো পঁয়তাল্লিশ থেকে সে ঘুরে দাঁড়িয়েছে, আবার পঞ্চাশ টাকা গিয়েছে। অল্প এইসব হেভিওয়েট কোম্পানিগুলো পাঁচ টাকা তিন টাকা বাড়লে হিউজ একটা ইন্ডেক্স ইফেক্ট পড়ে। গ্রামীণ ফোন কিছুটা বাড়ছে। তো এখন ইন্ডেক্স নেগেটিভ কম্পিউটার গেছিল ওয়ালটন। আমি বলেছি ওয়ালটনের যে পরিমাণ ডিরেক্টররা শেয়ার পাবলিককে হ্যান্ড ওভার করছে, যদি ওইগুলো পাবলিক কোর্ট থেকে সেল হয় নয় কোটি শেয়ার, নয় কোটি প্লাস, এই ওয়ালটনকে আর খুঁজে পাওয়া সম্ভাবনা কম। এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস। নয় কোটি প্লাস শেয়ার, ওয়ালটনের ব্যাপারে সতর্ক থাকবেন, বিবেচনা করবেন কেনার ক্ষেত্রে। Renata continuous falling knife, falling knife, কালকের ভিডিওতে বলেছিলাম যে ফলিং নাইফের সাপোর্ট আপনি কোথায় ধরবেন। Falling knife, I C B falling knife, E P S খারাপ আসছে আজকেও। Titas gas falling knife, B X Pharma একটা অবস্থানে রয়েছে। যেহেতু হেভিওয়েট কোম্পানিগুলোর উত্থান পতন দেখা যাচ্ছে বারবার, তো এই জন্য ইন্ডেক্সটা কিন্তু স্টেবল না। এবং আইসিবি আমরা জানুয়ারি মাসে দেখেছি যে সে কিছু শেয়ার বাই করে করে কিন্তু ইন্ডেক্সকে ইয়ে করা হচ্ছে, কিন্তু লাস্টের দিকে জানুয়ারি শেষের দিকে ইপিএস ঝড়ের কারণে একটা পজিশন মতো রয়েছে। তা আমরা যদি ওভারঅল মার্কেট এই মুহূর্তে এক্সপ্লেন করি, বিশ্লেষণ করি, টেক্সটাইল সেক্টর অবভিয়াসলি আছে, সামনে চমক আরও থাকবে দুই হাজার পঁচিশের জুড়েই। এবং আরও একটা বিষয়, যে যে বিষয়টা আমরা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার যে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সিমেন্ট সেক্টরটা এই মুহূর্তে কিন্তু খারাপ যাচ্ছে, টপ লুজারে। আমরা সিমেন্ট সেক্টরটা অ্যাভয়েড করবো, যেহেতু সারা বাংলাদেশে এটা কোনো সিমেন্টের সেল দেখছি না। দেখলাম আজকে টপ লুজারে প্রিমিয়ার সিমেন্ট, ইন্ট্রাকো জেডের কারণে তিনটা কোম্পানি জেডে দিয়ে দিয়েছে। এখন যেটা বলতে চাচ্ছিলাম আসলে সেটাই আগে বলি। আমরা এখানে একটা অর্ডার চলে যাই। অর্ডারে আমাদের কোন কোন কারণে জেড ক্যাটাগরি দেওয়া হয় এগুলো আমরা মুখস্থ করে ফেলবো, একদম মুখস্থ টুখস্থ থাকবে। ওয়ানের এ, ওয়ানের এ হচ্ছে কেউ যদি পরপর দুই বছর ডিভিডেন্ড না দেয়, ওয়ানের এ বিভিন্ন ইয়েতে কিন্তু ওয়ানের এ দেখে পয়েন্ট দেখায়, ওয়ানের বি দেখায়, ওয়ানের সি দেখায়, ওয়ানের ডি দেখায়। যেমন এই যেমন ইনটেকে দেখাচ্ছে ওয়ানের ডি, আবার কোন দুই বছর ডিভিডেন্ড দিনই বলে হচ্ছে দেখাচ্ছে কি ওয়ানের এ, আবার কোনটা দেখাচ্ছে এরকম বিভিন্ন কারণে কিন্তু এক একটা দেখায়। তো এইসব জিনিসগুলো মুখস্থ থাকতে হবে যে কখন একটা কোন কারণে কিন্তু ক্যাটাগরি জেড ক্যাটাগরিতে দিচ্ছে। এখন দেখা যাচ্ছে যে ঠিকমতো আপনি, আমি কিন্তু বলেছিলাম যে ডিভিডেন্ড ডিসবার্স করছে না এই জন্য, এবং তিরিশ দিনের মধ্যে যে এজিএম করার পরে তিরিশ দিনের মধ্যে ডিভিডেন্ড দিতে হয়, সেটা না দেওয়ার কারণে কিন্তু অনেক কোম্পানি জেটে চলে যাচ্ছে। এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। অন্যান্য কোম্পানিগুলো যে আগে আপনি চেক করবেন এটা এজিএম হয়েছে কবে এবং এটা তিরিশ দিন এজিএম এর তিরিশ দিনের মধ্যে ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট মেসেজ আসছে কিনা, এবি এবি কেনার ক্ষেত্রে এগুলো আমাদের সতর্ক থাকতে হবে মাস্ট। না হলে কিন্তু যে কোনো মুহূর্তে ঘুম থেকে উঠে দেখবেন জেট আপনার পোর্টফোলিও থেকে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট নাই নাই হয়ে যেতে পারে। টপ লুজারে দেখেন আজকে তাই কিন্তু দেখাচ্ছে। আমরা একটু টপ লুজার যদি একটু দেখি যে ইন্ট্রাকো জেড দিয়েছে, যদিও এটা ডিভিডেন্ড এখানে কি বলছে একটু পয়েন্টে আমরা একটু নোটিস করি। এখানে বলছে ওয়ানের ই, ওয়ানের ইতে বলা আছে যে এই যেখানে বলে দিয়েছে যে non disbursement of the approved dividend within the stipulated time frame, মানে এজিএম আমরা দেখি, তাহলে একটু ভালো করে এখানে লার্নিং শিখি, এখানে আমাদের শেখা উচিত। আমরা প্রথমে খুঁজবো এটার এজিএম কবে, দেখবো এটার এজিএমটা কবে, এজিএমটা আমরা একটু দেখি। ডিভিডেন্ড যেদিন ডিসবার্স করে অক্টোবরে, সেখানে আমরা সেই নিউজে কিন্তু এজিএম ডেটটা পাবো। দেখেন এখানে বলে দেওয়া আছে ডেট অফ এজিএম, এইটা ডেট অফ এজিএম কবে ছিল, ডিসেম্বরের আঠারো তারিখ তারা এজিএম করেছে, সভা করেছে যে হ্যাঁ আমরা অ্যাপ্রুভ করলাম যে ওয়ান পার্সেন্ট ক্যাশ। তার মানে ডিসেম্বরের আঠারো তারিখ যদি এজিএম কনফার্ম করে, জানুয়ারির আঠারো তারিখের ভিতরে তার এক মাস ফিল আপ হবে, এক মাস ফিল আপ হবে, এর ভিতরে তাকে ডিভিডেন্ডটা পাবলিককে দিয়ে দিতে হবে। এই যে পেয়েবল টাকা হচ্ছে, এই যে টাকাটা দিয়ে দিতে হবে। কিন্তু যেহেতু শুক্র শনিবার আছে, ওয়ার্কিং ডেজের বিষয়, সেহেতু এক মাস দশ দিন ধরে রাখবেন প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রে এক মাস দশ দিন। তার মানে এক মাস দশ দিন কত হয়, এই জানুয়ারির আঠারো তারিখ, জানুয়ারির আঠাশ তারিখ, আঠাশে জানুয়ারি। দেখেন ঠিক গতকাল কিন্তু দিয়ে দিচ্ছে যে ও জেডে তুমি দাও নাই, তুমি ডিভিডেন্ড ডিসবার্স করো নাই, তুমি জেডে চলে যাও। এইটা কিন্তু আপনাকে যে কোনো কোম্পানির ক্ষেত্রে এক মাস সতর্কতার জন্য এক মাস পাঁচ দিন আপনি ধরবেন, এক মাস পাঁচ দিন ধরে দেখবেন যে ও ডিসবার্স করছে কিনা। A B category, A A category R B ক্যাটাগরির ক্ষেত্রে এগুলো আপনাকে হিসাব করতে হবে, ক্যালকুলেশন শিখতে হবে, করে তারপরে দেখবেন যে এটা কিনা যায় কিনা, মানে কোনটা যদি ডিসাইড করেন। দেখছেন হুট করে যেটা দিয়ে দিছে, এটা কিন্তু একটা পড়া শুরু করে দিছে, প্রায় টেন পার্সেন্ট কিন্তু পড়ে গেছে। ঘুম থেকে উঠে দেখে শেয়ার জেট, অবস্থা খারাপ। তো এই যে ফলিং নাইফ যাতে আপনি স্টকটা হয় মানে না হয়, এই জন্য একটু বুঝে শুনে বিনিয়োগ করবেন যে কোনো স্টকের ক্ষেত্রে। আরেকটা বিষয় বলি ফলিং নাইফ সম্পর্কে, একটা সিপাল সিপাল নিয়ে আজকে বলতে চাচ্ছি যে ফর লার্নিং পারপাস, যে এই যে স্টকটা যেমন আজকে এটা কিন্তু ট্রেড ছিল পজিটিভ, দেখেন আশি পয়সা বাড়ছে, আমরা সবাই ডিজার্ভ করেছিলাম যেটা ইপিএস ভালো দিবে, কিন্তু দেখেন বলে দিচ্ছে লোকসানে সিপাল, ইপিএস কটা একটু খারাপ দিছে। তা এইটা একটু লার্নিং পারপাস আপনার সাথে একটু শেয়ার করি, যে কারণ অনেকেই চান যে জিনিসগুলো একটু শিখতে। দেখেন একটা কোম্পানি সিপাল, এটা বিশাল বড় হোটেল আছে, তা সেইখানে লস কিসের, স্বাভাবিক বিষয়ে, ইনকাম তো আছেই, কিন্তু যখন স্মার্ট ইনভেস্টরটা চাপে যে এটা আমরা অ্যাকুমুলেশন করব বা দীর্ঘদিন দুই তিন বছর ধরে এটাকে, এটা এক বছর ধরে ফালাবো, ফেলে অ্যাকুমুলেশন করব, তখন কিন্তু কন্টিনিউয়াস ইপিএস দেওয়াটা খারাপ করবে। যেমন কোয়ার্টার ওয়ানে এক টাকা পাঁচ পয়সা মাইনাস করে দিছে তারা, তার মানে অবভিয়াসলি আমাকে মানে নোট, প্রথম নোটটা নিতে হবে যে এটা কোয়ার্টার টু কোনোভাবে ভালো আসবে না, এবং এটা নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানির ক্ষেত্রে এটা খাটে, ওয়ান পার্সেন্ট কোম্পানি এটা একটু এলোমেলো করে। তা আপনাকে ধরে নিতে হবে ও কোয়ার্টার টু কোনোভাবেই ভালো আসবে না, মাস্ট খারাপ আসবে। দেখেন গত বছরের কোয়ার্টার টু ছিল এক টাকা ষোলো পয়সা, আমরা যদি আজকের দেখি সে কি করছে, লোকসান দেখায় দিছে এক টাকা ষোলো পয়সার জায়গায় লোকসান দেখায় দিছে একত্রিশ পয়সা, তার মানে কি পরিমাণ মাইনাস।
এইটা কেন করছে? আমি তো বলে দিচ্ছি, স্মার্ট ইনভেস্টররা কিন্তু এটা করবে। এই যে এই শেয়ারটা পড়ছে তো পড়ছে, পড়ছে তো পড়ছে, এগুলোর ফলিং লাইফ, এগুলোর কোনো তলা খুঁজতে যাবেন না যে কোথায় গিয়ে থামবে, নিজের কোনো অ্যানালিসিস এখানে কাজ করবে না। যতক্ষণ পর্যন্ত স্মার্ট ইনভেস্টররা এইটাকে একটা জোনে না নিয়ে আসে, তাদের পছন্দ মতো জোনে, শেয়ারের যাই থাকুক। তা এটা আমরা কিভাবে বুঝবো? কোনো কোম্পানি যদি আর্থিক প্রতিবেদন কোয়ার্টার ওয়ান খারাপ দেয় বা তার আগের কোয়ার্টার খারাপ দেয়, আমাদের ওগুলোকে রিস্ক জোনে, ওই স্টকগুলোকে আমরা রিস্ক জোনে রাখবো। এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে এবং ওগুলো আমরা অ্যাভয়েড করবো, ওগুলোর নাম আমরা ভুলে যাব, ওটা আমাদের করতে হবে এই মার্কেটে ভালোভাবে টিকে থাকতে গেলে। তাই এই জন্য ওইগুলো প্রতি সাথে যেটা অনেক কমছে, অনেক কমছে, এই দুইশো টাকাতে পড়ে তিরিশ টাকায় চলে আসছে, নেই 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 নেই, আলটিমেটলি সেটা কিন্তু ভালো হওয়ার পসিবিলিটি কম। আর ইপিএস এখন কিন্তু অনেকে বলে যে এই মার্কেটে ইপিএস চলে না, ইপিএস হয় না, কেপিপিএল দেখেন, এটা দেখেন, ওভার এইটা হচ্ছে স্টক টু স্টক ভ্যারি করে। কোনো কোনো কোম্পানির কোনো কোনো স্টকের ক্ষেত্রে ইপিএস অনেক বড় ফ্যাক্টর, কোনো কোনো স্টকের ক্ষেত্রে ইপিএস কোনো ফ্যাক্টরই না। স্মার্ট ইনভেস্টর তারা যেটা মনে করবে, ভালো মনে করবে, সেটাই তার দিকে করবে। তা এই জন্য আপনাকে সব ধরনের জ্ঞানই রাখতে হবে, কোন আইটেমগুলো gaming, smart investor smart play করছে, ওটা ইপিএস ফ্যাক্টর না, কোনটা ইপিএস উপরে জোর দিয়ে চলছে, আবার কখন মার্কেট খারাপ হলে সবগুলোই ধরে পড়ছে, মার্কেট ভালো হলে কোন কোন শেয়ারগুলো উঠতে যাচ্ছে, এই সবগুলোর উপর একটা আইডিয়া আপনার কিন্তু থাকতে হবে এই মার্কেটে বিজনেস করতে গেলে। তা যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ডিএসএসএল এর ব্যাপারে একটু বলি। এইটা কিন্তু ওই যে বলছিলাম এর আগে যে এখানে প্রফিটিং হয়েছে, এখানে এইটা কিন্তু দেখেন শীতকালে একটা নর্মাল কমন সেন্স, এটা কোয়ার্টার ওয়ান অনেক ভালো করছে, কোয়ার্টার টু ইনশাল্লাহ ভালো হওয়ার পসিবিলিটি অনেক বেশি, ভালো করবে আমরা আশাবাদী। এটা হয়তো তিরিশ পয়সা, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ হতে পারে, হওয়ার সব চান্স অনেক বেশি, আমরা আশাবাদী। এটা নর্মাল একটা কমন সেন্স, স্বাভাবিক বিষয় যে কোয়ার্টার টু কি অক্টোবর নভেম্বর ডিসেম্বর, তার মানে জুলাই আগস্ট সেপ্টেম্বর এই তিন মাস তারা ব্যবসা ভালো করছে। অক্টোবর নভেম্বর ডিসেম্বর সেই ধারাবাহিকতা অবশ্যই কিছুটা ভালো করবে, তা স্বাভাবিক, দেখা যাক আল্লাহ ভরসা। তারপরে আপনি যে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দেখেন এইটা আজকে মার্কেট খারাপ, তিরিশ লাখ ভলিউম, তাও কিন্তু সে কিন্তু টপ ভলিউম। এই জিনিসটা আমি খুব মজা পাইছি যে টপ ভলিউম, মার্কেট আজকে খারাপ ছিল, তারপর সে টপ ভলিউম, নিজের অবস্থানটা যাচাই করে দিচ্ছে। তা এটা আমি সেটা বলছি না, আপনাদের প্রফিট থাকলে অবশ্যই প্রফিট ঠিক করবেন, ইপিএস ভালো আসলে ইনশাল্লাহ আরো ভালো পজিশনে যাওয়ার পসিবিলিটি রয়েছে। তবে এই মুহূর্তে মার্কেট একটু দোদুল্যমান অবস্থায় রয়েছে। আমার যেটা ধারণা মার্কেট খুব বেশি ইনশাল্লাহ কারেকশন হবে না, এখান থেকে হয়তো পাঁচ হাজার একশো চার থেকে রিটেস্ট করতে পারে, বা যদি সর্বোচ্চ হয় পাঁচ হাজার ষাট ধরে রাখতে হবে, সেখান থেকে অবশ্যই অবশ্যই ব্যাক করবে। এটার মূল কারণ কি? এটার কনফিডেন্স লেভেলটার মূল কারণ হচ্ছে আমাদের ট্রেড ভ্যালু। এই মার্কেটের মেন সিস্টেম, মানে মেন যেটা, মানে যেটা একদম আমাদের মানে যেটা যে মেন খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ট্রেড ভ্যালু। ট্রেড ভ্যালু আমরা সবসময় এইটার উপর বেস করে টোটাল মার্কেটটাকে অ্যানালাইসিস করব। যখনই আমাকে বলা হয় যে আজকের মার্কেট কন্ডিশনকে, আমি বলি ট্রেড ভ্যালু কত, ট্রেড ভ্যালু মার্কেটের প্রাণ, এইটা হচ্ছে প্রথম পয়েন্ট, ট্রেড ভ্যালু। তা যেহেতু আমাদের এই মার্কেটে ট্রেড ভ্যালুটা একটা দেখেন যে এখানে যদি আমরা একটু দেখি তিনশো সাড়ে তিনশো এই লেভেলটা ধরে রাখছে, এই লেভেলটা তিনশো সাড়ে তিনশো লেভেলটা ধরে রাখছে। যেহেতু তিনশোর নিচে যদি ড্রপ করে তাহলে বলবো ইন্ডেক্স অনেক পড়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। সুতরাং এখানে কিন্তু যে কোনো মুহূর্তে ঘুরে যাবে পসিবিলিটি রয়েছে। এবং জানুয়ারিতে আমরা দুই দিন দেখছি একটা ভালো ট্রেড ভলিউম পাঁচশো কোটির কাছাকাছি গিয়েছিল। তবে এটার মূল কারণ হচ্ছে বিনিয়োগকারীদের আস্থা, এইটা ফিরাতে হবে। বিনিয়োগকারীদের আস্থা পেলে এই মার্কেট যে কোনো মুহূর্তে অনেক বড় আপট্রেন্ডে যাওয়ার পসিবিলিটি রাখে। তা যাই হোক, ভালো থাকবেন, নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আর ডিএসএসএল এর ইপিএস নিয়ে টেনশনে কিছু করার না দরকার নাই, আমরা হয়তো চমক থাকতে পারে বা কালকে সকালেও দেখতে পারি বা ওইটাই হতে পারে, যেহেতু ও কিন্তু টপ ভলিউম রিসেন্টলি ক্যারি করছে। অবশ্যই এটা মার্কেটের একটা হটকেক আইটেম ছিল বা থাকবে ভবিষ্যতেও, যেহেতু ইপিএস গ্রোথের ব্যাপার রয়েছে। তা এগুলোর এইসব সালগুলোর সাপোর্ট জোনটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা মুভমেন্ট থেকে সাপোর্ট জোনে সাপোর্ট জোনটা খুঁজে বের করা ইম্পর্টেন্ট। তা যাই হোক, আমি যেইটা বললাম যে ফলিং নাইফের স্টকগুলো নিয়ে আপনারা অ্যানালাইসিস করবেন, দুইটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে যে হুটহাট যেটা দিচ্ছে কেন দিচ্ছে এই জিনিসগুলো। তা আমি এই অর্ডারটা নিয়ে যে এটা ফেব্রুয়ারির, এরপর আরেকটা অর্ডার হয়েছে সেটা নিয়ে একটু এক্সপ্লেন করবো নেক্সট ভিডিওতে, যাতে সহজে আমরা শিখতে পারি। এই ক্যাটাগরি বাই দেওয়ার ক্ষেত্রে ওই যে যে এজিএম এর ব্যাপারটা বললাম ওগুলো একটু খেয়াল রাখবেন। আর আশা করি আগামীকাল মার্কেটটা একটা ভালো পজিশনে যাওয়ার পসিবিলিটি রয়েছে। ইপিএস ঝড় যেহেতু রয়েছে, কোন স্টক অনেক ভালো করবে, কোন স্টক ইয়া করবে, এটা স্বাভাবিক। জুন ক্লোজিংগুলো জানুয়ারিতে ইপিএস ঝড় থাকে, এপ্রিলে ইপিএস ঝড় থাকে, আবার অক্টোবরে ডিভিডেন্ড ঝড় থাকে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।